বিসমিল্লাহির রহমানির রহিম। Math tube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তোমাদের সাথে কথা বলবো জ্যামিতির প্রথম অধ্যায়ের Part-02, অর্থাৎ পাঁচটি কোণ সম্পর্কে কথা বলবো, যা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সমকোণ, সূক্ষ্মকোণ, সন্নিহিত কোণ, বিপ্রতীপ কোণ এবং সরল কোণ। মনে রাখতে হবে, এই বেসিক বা মৌলিক বিষয় সম্পর্কে যদি তোমাদের ধারণা না থাকে, তাহলে জ্যামিতির পরবর্তী যত ধাপে তোমরা যাবে কমপ্লেক্সিটি ফেস করবে। I suggest you জ্যামিতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রথম থেকে প্রতিটি পার্ট রেকর্ডিং ক্লাস দেখে বেসিক শিখে then you should go for calculation. So let's start. শুরুতে সমকোণ নিয়ে কথা বলবো, কোশ্চেন নাম্বার 15। তোমরা জানো যে কোণের ডিগ্রি এর পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। জ্যামিতি প্রাণ হলো জ্যামিতি চিত্র সম্পর্কে ধারণা থাকা। সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, তিনটি বিষয় নিয়ে আমি ছোট্ট করে একটু ধারণা দিচ্ছি। দেখো, তোমরা শিখেছো যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। মনে রাখতে হবে জ্যামিতির প্রাণ হলো জ্যামিতির চিত্র। যে কোনো সরল রেখার এক পাশ থেকে লম্ব অঙ্কন করলে এক সমকোণ বা 90 ডিগ্রি হয়। মনে রাখতে হবে, যে কোনো সরল রেখার এক পাশ থেকে লম্ব অঙ্কন করলে এক সমকোণ বা 90 ডিগ্রি হয়। তাহলে বোঝা গেল লম্ব আছে যেখানে সমকোণ আছে সেখানে। তোমরা যদি ভুলে একটি সরল রেখার মাঝখান থেকে লম্ব অঙ্কন করো, তাহলে দুটি সমকোণ তৈরি হবে, এপাশেও 90 ডিগ্রি, এপাশেও 90 ডিগ্রি। তাহলে বোঝা গেল সমকোণের চিত্রটা এমন, যেখানে একটি লম্ব আছে সেখানেই সমকোণ আছে। কাজে সমকোণের মৌলিক সংজ্ঞাটা হলো যে কোনো সরল রেখার এক পাশ থেকে যদি লম্ব অঙ্কন করি তাহলে কেবলমাত্র 90 ডিগ্রি ফর্ম করব বা এক সমকোণ হবে। এবার আসো সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ নিয়ে একটু ধারণা দিই। তাহলে বুঝতেই পারছো 15 নম্বরে 90 ডিগ্রি এর সমপরিমাণ কোণকে সমকোণ বলা হয়, ইংলিশে রাইট অ্যাঙ্গেল বলা হয় এটিকে। এরপরে আসছে সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ। সূক্ষ্ম মানে ছোট আর স্থূল মানে বড়। ছোটবেলায় শিখেছো 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্ম কোণ বলা হয়, আর 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 অপেক্ষা ছোট কোণকে স্থূল কোণ বলা হয়। I repeat, আমি এখন ধারণা দিচ্ছি কোশ্চেন নাম্বার 16, কিন্তু বেসিক শেখাচ্ছি সূক্ষ্ম কোণ এবং স্থূল কোণ।
বলছিলাম সূক্ষ্ম কোণ কোনটাকে বলে এবং স্থূল কোণ কোনটাকে বলে। সূক্ষ্ম মানে ছোট, 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্ম কোণ বলে। চিত্রটা দেখো, যে কোনো সরল রেখার এক পাশ থেকে লম্ব অঙ্কন করলে হবে 90 ডিগ্রি, কিন্তু আমি তার থেকে ছোট করে কোণ তৈরি করলাম 70 ডিগ্রি কোণ একটি সূক্ষ্ম কোণ, কারণ তা 90 ডিগ্রি অপেক্ষা ছোট। যে কোনো সরল রেখার এক পাশ থেকে লম্ব অঙ্কন হলে 90 ডিগ্রি, আমি তৈরি করলাম অনলি 20 ডিগ্রি কোণ একটি সূক্ষ্ম কোণ। সহজে বোঝা গেল, 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্ম কোণ বলে। 10 ডিগ্রি কোণ সূক্ষ্ম কোণ, 5 ডিগ্রি কোণ সূক্ষ্ম কোণ, 89 ডিগ্রি কোণ একটি সূক্ষ্ম কোণ। এবার আসলে স্থূল কোণ কোনটাকে বলে। 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 অপেক্ষা ছোট। যেমন কোশ্চেন নাম্বার 16-এ তোমরা দেখতে পাচ্ছ, এ কোণের মান হবে 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 অপেক্ষা ছোট, চিহ্ন লেখা আছে দেখো, তাকে স্থূল কোণ বলা হয়। চিত্রটা দেখো, যে কোনো সরল রেখার এক পাশ থেকে যদি আমি লম্ব অঙ্কন করি তাহলে এটা হবে 90 ডিগ্রি এক সমকোণ, কিন্তু 90 ডিগ্রি অপেক্ষা বড়, সাপোজ এই কোণটা 120 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি ছাড়িয়ে গেল কিন্তু 180 অপেক্ষা ছোট, এটাকে স্থূল কোণ বলে। অথবা স্ট্রেট ফরওয়ার্ড, এটা হলো 90 ডিগ্রি কিন্তু 90 থেকে বেশি, সাপোজ 150 ডিগ্রি কোণ একটি স্থূল কোণ। তাহলে বুঝতেই পারছো স্থূলকোণের সংজ্ঞাটাই হলো 90 কি ছাড়িয়ে যাবে, 90 কি ছাড়িয়ে যাবে, 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 অপেক্ষা ছোট। ডিরেক্ট প্রশ্ন, 100 ডিগ্রি কোণ একটি কি কোণ? স্থূলকোণ। 179 ডিগ্রি কোণ একটি স্থূলকোণ, কারণ 180 থেকে ছোট। আবার 90 থেকে বড়, 91 ডিগ্রি কোণ একটি স্থূলকোণ। সো মনে রাখতে হবে জ্যামিতি প্রাণ হলো জ্যামিতি চিত্র, চিত্রগুলো ভালো করে বুঝতে হবে। কোশ্চেন নাম্বার 17, দুই সমকোণ অপেক্ষা বড়। 17 নম্বর, দুই সমকোণ মানে এবার 180 অপেক্ষা বড়। আমরা জানি এক একটা সমকোণে 90 ডিগ্রি থাকে, দুই সমকোণে 90 90 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকেও বড়, কিন্তু চার সমকোণ, এক একটা সমকোণে 90 ডিগ্রি মানে চার সমকোণে 4 নং 36, 360 ডিগ্রি, 180 থেকে বড় কিন্তু 360 থেকে ছোট, 180 থেকে বড় 360 থেকে ছোট, এই কোণকে আমরা জানি প্রবৃদ্ধ কোণ বলা হয়। চিত্রটাও দেখো একটু, প্রবৃদ্ধ কোণ ইংলিশে বলা হয় রিফ্লেক্স অ্যাঙ্গেল।
যারা ব্যাংকে পরীক্ষা দিবে তারা আমার ইংলিশ ভার্সনের ম্যাথের ক্লাসগুলো দেখতে পারে। রিফ্লেক্স অ্যাঙ্গেল, প্রবৃদ্ধ কোণ, সব থেকে বয়স্ক, the most senior, 180 থেকে বড় কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা ছোট। চিত্রটা কেমন হবে দেখো, আমরা জানি যে কোনো সরলরেখার উপর একটি পয়েন্ট আছে, এই পয়েন্ট ইন্ডিকেট করে এটা উপরেও 180 ডিগ্রি, নিচেও 180 আছে, 180 80 360। এমন একটি কোণ আমরা তৈরি করব যে 180 থেকে বড় হবে কিন্তু 360 অপেক্ষা ছোট হবে। সাপোজ এই অ্যাঙ্গেলে আমরা একটি কোণ তৈরি করলাম, এই দাগটা নেই, 220 ডিগ্রি কোণ, 180কে ছাড়িয়ে এসেছে কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা ছোট, বাট 180 ক্রস করে চলে এসেছে, উপরে 180 নিচে 180, 180 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা ছোট। তো সেই কথাটা এখানে বলা হয়েছে, দুই সমকোণ অপেক্ষা বড় কিন্তু চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। 18 নম্বর, একটি কোণের পরিমাণ 182 ডিগ্রি, 82 ডিগ্রি হলে একে কি বলে? একটু আগে বলছিলাম 180 থেকে বড় কিন্তু 360 থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। তাহলে প্রশ্নগুলো পরীক্ষা এভাবেও হতে পারে, 190 ডিগ্রি কোণ কি কোণ, 200 ডিগ্রি কোণ একটি কি কোণ, 250 ডিগ্রি কোণ, 300 ডিগ্রি কোণ, 359 ডিগ্রি কোণ পর্যন্ত সবই প্রবৃদ্ধ কোণ। মনে রাখতে হবে 180 অপেক্ষা বড় কিন্তু 360 অপেক্ষা ছোট। নাও কোশ্চেন নাম্বার 19, 250 ডিগ্রি কোণকে কি বলে? এটিও প্রবৃদ্ধ কোণ, কারণ এটা 180 অপেক্ষা বড় কিন্তু 360 অপেক্ষা ছোট। তাহলে 19 নম্বর কোণের প্রশ্নের উত্তর হলো প্রবৃদ্ধ কোণ। আবার কোশ্চেন নাম্বার 20, 20 নম্বর প্রশ্ন, 253 ডিগ্রি কোণকে কি বলে? তাহলে প্রবৃদ্ধ কোণের সংজ্ঞা তোমাদের মুখস্থ আছে, 180 থেকে বড় হতে হবে, 360 থেকে ছোট, একটা প্রবৃদ্ধ কোণ বলে। আবার 21 নম্বর, এটিও 182 ডিগ্রি কোণ, এটিও প্রবৃদ্ধ কোণ কারণ 180 থেকে বড়। তো 22 নম্বর প্রশ্ন দেখো, 180 থেকে বড় না কিন্তু 180 অপেক্ষা ছোট আছে। কোশ্চেন নাম্বার 22, 150 ডিগ্রি কোণকে কি কোণ বলা? একটু আগে পড়াচ্ছিলাম স্থূল কোণ, 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা ছোট, তাহলে এটাকে স্থূল কোণ বলা হয়। 22 নম্বর, 90 ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু 180 অপেক্ষা ছোট। যেমন এটা দেখো, এটা 90 ডিগ্রি, এটা থেকে বড় কিন্তু আবার 180 কে স্পর্শ করবে না। যেমন এটা 160 ডিগ্রি কোণ একটি স্থূল কোণ, 150 ডিগ্রি কোণ একটি স্থূল কোণ, 90 ডিগ্রিকে ছাড়িয়ে যাবে কিন্তু 180 অপেক্ষা ছোট।
তাহলে বোঝা গেল এই মৌলিক বিষয়গুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। নিচের কোনটা স্থূলকোণ 23 নম্বরে। তাহলে স্থূলকোণের সংজ্ঞা হলো 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 থেকে ছোট, তার মানে 100 ডিগ্রি কোণ একটি স্থূলকোণ। অপশন ঘ is the correct answer. এরপরে দেখো বাংলাদেশের চাকরির ইতিহাসে প্রশ্ন হয়েছে তাহলে সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, প্রবৃদ্ধ কোণ, আর প্রশ্ন হয়েছে সরল কোণ এবং বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ কোনটাকে বলে একটু দেখে নিই আমরা। ইংলিশে বলা হয় ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। তো বিপ্রতীপ কোণ কোনটাকে বলে আমি চিত্র দিয়ে দেখাচ্ছি, এবং বিপ্রতীপ কোণ নিয়ে তোমরা একটি মাত্র সূত্র শিখবে, সেটি হলো বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান। বিপ্রতীপ কোণের সংজ্ঞাটা হলো ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল। যেমন এবি একটি রেখা অংশ, এটাকে যদি আরেকটি রেখা অংশ সিডি ছেদ করে তাহলে চারটি কোণ তৈরি হয়। দুটি সরল রেখা পরস্পরকে ছেদ করলে চারটি কোণ তৈরি হয়, যেখানে এই কোণের বিপ্রতীপ কোণ হলো এই কোণ। বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান চিত্র সূত্র, I repeat, vertically opposite angle. কাজেই এই কোণটা যদি 120 ডিগ্রি হয় স্বাভাবিকভাবেই এটাও 120 ডিগ্রি হবে। আবার এই কোণটা যদি 60 ডিগ্রি হয় স্বাভাবিকভাবেই এই কোণটাও 60 ডিগ্রি হবে, কারণ এটা ভার্টিক্যালি অপোজিট অ্যাঙ্গেল, বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান। আবার একটি সূত্র বলছে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে একান্তর কোণ সৃষ্টি হয়, পাশাপাশি অবস্থানরত দুটি কোণকে একান্তর কোণ বলা হয়। দুটি একান্তর কোণের যোগফল কিন্তু আবার 180 ডিগ্রি। একটু খেয়াল করে দেখো, 120 আর 60 180, এই 60 আর 120 180, 120 আর 60 180, এটা আর এটা মিলে 180। পাশাপাশি অবস্থানরত দুটি একান্তর কোণের যোগফল সর্বদাই 180। আমাদের উদ্দেশ্য হল বিপ্রতীপ কোণদ্বয় পরস্পর সমান। কাজেই কোশ্চেন নাম্বার 24, 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণও 37 ডিগ্রি হবে। আশা করি বুঝতে পারছো সবাই। কোশ্চেন নাম্বার 25, এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি বলে? 90 ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্ম কোণ বলে। এক সমকোণ মানেই 90 ডিগ্রি। এবার আসো কোশ্চেন নাম্বার 26, সরল কোণের পরিমাণটা একটু দেখাই। বেশিরভাগ ছাত্র সরল কোণ কাকে বলে এটি বলতে পারে না, শুধু বলতে পারে সরল কোণ হলো 180 ডিগ্রি যে কোণের মান তাকে সরল কোণ বলে। সংজ্ঞাটি একটু বোঝাই দেখো। দুটি রশ্মি বিপরীত দিক থেকে এসে, খেয়াল করো, এটি একটি রশ্মি। রশ্মি কাকে বলে? যার একটি প্রান্ত বিন্দু থাকে, এক পাশ চলমান। এটি একটি রশ্মি।
আবার এটি আরেকটি রশ্মি। দুটো রশ্মি বিপরীত দিক থেকে এসে কোন একটি বিন্দুতে মিলিত হয়ে যে কোণ উৎপন্ন করে তাকে এক সরল কোণ বলে। এক সরল কোণের মান হলো 180 ডিগ্রি। তাহলে এই পয়েন্ট ইন্ডিকেট করে 180 ডিগ্রি। তোমরা যদি ভুলে এই পয়েন্টটাকে দুটো কোণে বিভক্ত করে ফেলো, যেমন এটাও 90 এটাও 90, এই দুটো মিলে 180, এটাকে কিন্তু সরল কোণ বলা যাবে না, মনে রাখতে হবে। সরল কোণ একটা কোণেই 180 ডিগ্রি, কাজে এই পয়েন্টটাকে আর দ্বিখণ্ডিত করা যাবে না। আমরা যদি ভুলে এভাবে একটা কোণ 120 ডিগ্রি আর একটা 60, দুইটা মিলে 180 করি, এটাকে কিন্তু সরল কোণ বলা যাবে না, কারণ সরল কোণ হলো একটা কোণের মানই 180 ডিগ্রি। কাজেই সংজ্ঞাটা এমন যে কোনো সরল রেখার উপরে আমরা যদি একটি বিন্দু অঙ্কন করি তাহলেই কিন্তু এক সরল কোণ বা 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। আর রিয়েল ডেফিনেশনটা হলো দুটো রশ্মি বিপরীত দিক থেকে এসে কোন একটি বিন্দুতে মিলিত হয়ে যে কোণ উৎপন্ন করে তাকে এক সরল কোণ বা 180 ডিগ্রি বলে। আশা করি তোমরা অল্প অল্প ধারণা পেয়েছো। সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, প্রবৃদ্ধ কোণ, সরল কোণ, এটা ভালো করে বোঝার জন্য আমাদের বইয়ের শুরুতেই, এই টাইটেলের শুরুতেই আমি সুন্দর করে সংজ্ঞাগুলো লিখে দিয়েছি। বেসিকগুলো আরেকবার পড়ে নিবে। তবে I suggest you, এগুলো না বুঝে পরের স্টেপে কখনো যাবে না। So this is all for today. এটি ছিল Part-02, অর্থাৎ বিভিন্ন কোণ সম্পর্কে ধারণা।